মুক্তিযুদ্ধের ইতিহাস ঐতিহ্য ধরে রাখতে কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার কুড়েরপাড় গ্রামে মুক্তিযুদ্ধ ভিত্তিক শতাধিক ভাস্কর্য দিয়ে সাজানো হয়েছে মরুদ্বীপ একাত্তর নামে স্বাধীনতা পার্ক। এর মধ্য দিয়ে গৌরবময় ইতিহাসকে সাবলীলভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মহান ভাষা আন্দোলন থেকে একাত্তর সবকিছুই আগামী প্রজন্মের জন্য তুলে ধরা হয়েছে এ পার্কটিতে। আমাদের বাজিতপুর প্রতিনিধি মোহাম্মদ খসরু মিয়ার পাঠানো প্রতিবেদন জানাবেন সুরাইয়া সীমা।
ভাস্কর মৃণাল হকের তৈরি শতাধিক ভাস্কর্য দিয়ে কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার কুড়েরপাড় গ্রামে বিশ একর জমির উপর নির্মিত ব্যতিক্রম এই পার্কে প্রবেশ করলেই মনে হবে লাল সবুজের পতাকা টাঙিয়ে অস্ত্র হাতে মাতৃভূমিকে পাহারা দিচ্ছেন বীর বাঙালিরা। মুক্তিযুদ্ধের ইতিহাস ও স্মৃতি বিজড়িত নানা প্রতীকী দিয়ে সাজানোর ফলে এর নামকরণ হয়েছে মরুদ্বীপ একাত্তর স্বাধীনতা পার্ক। মহান ভাষা আন্দোলন থেকে একাত্তর কিছুই বাদ যায়নি। বঙ্গবন্ধু থেকে শুরু করে জাতীয় চার নেতার ভাস্কর্য এবং জাতীয় স্মৃতিসৌধের আদলে রয়েছে স্মৃতিস্তম্ভ। মুরালের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে মুক্তিযুদ্ধের এগারোটি সেক্টর এবং পরিচয় করিয়ে দেওয়া হয়েছে বীরশ্রেষ্ঠদের। এছাড়া বীরশ্রেষ্ঠ লেফটেন্যান্ট মতিউর রহমানের নামে উৎসর্গ করা হয়েছে বিজয়ের পথ নামে সেতু, তৈরি হয়েছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। ইতিহাস সম্বলিত এসব ভাস্কর্য দেখতে প্রতিদিনই ভিড় করছেন দর্শনার্থীরা।
আমরা যারা মুক্তিযুদ্ধ দেখিনি তারা এখানে আসলে আমরা জানতে পারবো এবং দেখতে পারবো ইতিহাস সম্পর্কে।
এখানে যে মুক্তিযুদ্ধের ভাস্কর্যগুলো রয়েছেন এটা পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরা।
নিজ উদ্যোগ ও অর্থায়নে শুধুমাত্র মুক্তিযুদ্ধের ইতিহাসকে ধরে রাখতে এটি নির্মাণ করেছেন বলে জানান উদ্যোক্তা। এছাড়া এটি নির্মাণ করতে গিয়ে উগ্রবাদীদের হাতে দুইবার আক্রান্ত এবং একাধিক বাধার সম্মুখীন হওয়ায় বাকি কাজ শেষ না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রীর কাছে নিরাপত্তা দাবি জানান তিনি।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি যে এই প্রতিষ্ঠানটির কাজ শেষ হয়ে যাওয়া পর্যন্ত যেন আমি এই দুর্বৃত্তায়নের হাত থেকে নিজেকে রক্ষা করে কাজ করে যেতে পারি।
একই দাবিতে প্রশাসনের সুদৃষ্টি চেয়েছেন মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ জেলা কমিটির সভাপতি।
অবশ্যই এখানে আসলে সবাই মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত এলাকায় আসলে হৃদয় মুক্তিযুদ্ধের চেতনায় লালিত হবে।
বিজয়ের এই মাসে আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন সোহরাওয়ার্দী, কর্নেল ওসমানী, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ক্ষুদিরাম সহ চোদ্দটি ভাস্কর্য নির্মাণ করা হবে এ পার্কটিতে। Desk report, Bangla T V.
ঢাকার কেরানীগঞ্জের নতুন রায়েরচর এলাকায় সরকারি তেপ্পান্ন শতাংশ খাস জমি উদ্ধার করেছে উপজেলা।